দিনার ভাই উনিও এই আমাদের উৎসবে আছেন, খুব ভালোভাবে আছেন। ওনাকে লাস্ট বোধ হয় 5, 7, 10 বছরে যত সিনেমা, যত ওটিটি, বিখ্যাত বিখ্যাত যত কাজ, সব জায়গায় ওনাকে দেখা যায়। আমাদের সৌভাগ্য যে উৎসবে আমরা আমাদের বড় ভাইকে দেখতে পাবো। উনি সভাপতির দায়িত্বে এখন আছেন না?
প্রথমে চঞ্চলকে ধন্যবাদ, তারপর আপনাদের সবাইকে ধন্যবাদ। ছবিটি মুক্তি পাওয়ার পর থেকে আপনাদের সামনে বারবারই এসেছি, আমরা সবাই মিলে হল ভিজিট করেছি এবং চঞ্চলের কথা রেশ ধরে বলতে চাই, আমাদের উৎসবটা কারো যেন পূর্ণতা পাচ্ছিল না, বা আজকে সেই পূর্ণতা পেল, কারণ জাহিদ ভাই আজকে আমাদের সাথে। আমরা সবাই মিস করছিলাম জাহিদ ভাইকে। আর কথা বলতে চাই, ছবিটা দেখতে চাই, কারণ আমি নিজে এখন পর্যন্ত ছবিটা দেখতে পারিনি দুটো কারণে। এক হচ্ছে পরিচালকের শর্ত, পরিবার ছাড়া ছবিটি দেখা যাবে না। পরিবারের সাথে যখন শিডিউল মেলাই তখন টিকিট পাই না। তো আজকে সেই সৌভাগ্য হচ্ছে, সবাই মিলে একসাথে দেখি আমরা।
আবার পরিবারের সাথে কয়েকদিন ধরে ঝামেলাও চলতেছিল আপনার।
কার পরিবার, কোন পরিবার? Thank you.
ওকে,
ঠিক আছে, আমার মনে হয় হলে ঢুকে যাই, চলেন।
চলেন চলেন। Thank you, thank you.
Artcell R.